একটা প্রশ্ন আমরা বহু বছর ধরে শুনে আসছি, এই যুদ্ধের শেষ হবে কবে? ফিলিস্তিন আর ইসরায়েল, এই দুটি নাম আজ যেন সহিংসতা, কাঁটাতার আর কান্নার প্রতিচ্ছবি। কিন্তু এখন এই মুহূর্তে দুই পক্ষ কি চায়, কেমন তাদের রাজনৈতিক পরিবেশ, চলুন সহজ করে বুঝে নেই এই জটিল বাস্তবতাকে। ইসরায়েলে এখন ক্ষমতায় রয়েছে একটি ডানপন্থী সরকার, যার নেতৃত্বে আছে বেনিয়ামিন নেতানিয়াহু। তাদের মূল উদ্দেশ্য রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা। তারা মনে করে চারপাশে রয়েছে শত্রু, আর ফিলিস্তিনে এমন শক্তি আছে যারা তাদের অস্তিত্ব মেনে নেয় না। তাই তারা কঠোর পদক্ষেপ নেয়, অভিযান চালায়, দেয়াল তোলে, সেনা মোতায়েন করে। তাদের দাবি, শুধু তখনই শান্তি সম্ভব যখন ইসরায়েলের প্রতি কোনো হুমকি থাকবে না। আর অন্যদিকে ফিলিস্তিনের রাজনৈতিক পরিবেশ এক কথায় অনেক জটিল। এখানে এক পক্ষ নয়, দুই পক্ষ রয়েছে। পশ্চিম তীর শাসন করে ফাতা, যারা অপেক্ষাকৃত শান্তিপূর্ণ একটি দল, আর গাজা শাসন করে হামাস, একটি সশস্ত্র সংগঠন। এই দুই দল নিজেদের মধ্যেই একমত নয়, ফলে ফিলিস্তিনের পক্ষে একক কণ্ঠে কথা বলা কঠিন হয়ে পড়ে। ফিলিস্তিনিদের দাবি খুবই পরিষ্কার, তারা চায় একটি স্বাধীন রাষ্ট্র। সেই রাষ্ট্রের মধ্যে থাকবে পশ্চিম তীর, গাজা আর পূর্ব জেরুজালেম। তারা চায় উনিশশো সাতষট্টি সালের আগের সীমান্ত ফিরিয়ে দেওয়া হোক। আর তারা চায় যেসব ফিলিস্তিনি শরণার্থী ঘর ছাড়া হয়েছেন তাদের যেন ফিরে যাওয়ার অধিকার দেওয়া হয়। হামাস একটু ভিন্ন। তাদের মতে পুরো ফিলিস্তিন তাদের, ইসরায়েল নামক রাষ্ট্রের কোনো বৈধতা নেই। তাদের এই কঠোর অবস্থান ইসরায়েলের সঙ্গে শান্তি আলোচনাকে আরও কঠিন করে তোলে। আর এখন এই রাজনৈতিক পরিবেশে বাইরের পৃথিবীও ঘুরে ফিরে জড়িত হয়ে পড়ে। যুক্তরাষ্ট্র থাকে ইসরায়েলের পাশে, তুরস্ক, কাতার, ইরান এরা থাকে ফিলিস্তিনিদের পক্ষে। জাতিসংঘ মাঝে মাঝে উদ্বেগ জানায়, কিন্তু বাস্তবে খুব কম কিছু বদলায়। এই পুরো দ্বন্দ্বের মূল সমস্যা দুই পক্ষের লক্ষ্য একে অপরের সম্পূর্ণ বিপরীত। ইসরায়েল চায় নিরাপত্তা আর স্বীকৃতি, ফিলিস্তিন চায় স্বাধীনতা আর ন্যায্য অধিকার। যেখানে এক পক্ষ দেয়াল তোলে, অন্য পক্ষ সুড়ঙ্গ খোঁড়ে। এক পক্ষ চায় রাষ্ট্র টিকিয়ে রাখতে, অন্য পক্ষ চায় রাষ্ট্র ফিরে পেতে। এই গল্পে ক্ষত শুধু ভূখণ্ডের নয়, ক্ষত রয়েছে মনের ভেতরেও। চলমান সংঘর্ষের মাঝে মানুষগুলো শুধু বেঁচে থাকে ভয়ে, কষ্টে আর অস্পষ্ট ভবিষ্যতের মধ্যে। শান্তি শুধু তখনই সম্ভব যখন দুই পক্ষ পরস্পরকে শত্রু নয়, মানুষ হিসেবে দেখতে শিখবে। আর ততদিন এই আকাশে থাকবে ধোঁয়া আর মাটিতে থাকবে প্রশ্ন, এই যুদ্ধ আসলেই কবে শেষ হবে?